পরম পূজ্য বনভান্তের ধর্মদেশনা। সত্ত্বগণের সুখ লাভ ও দুঃখ ভোগ করা সবই স্বীয় কর্মের উপর নির্ভর করে থাকে। কেহ কারোর সুখ দুঃখদায়ক কর্তা হতে পারে না। পূর্বজন্মের কৃত অকুশল কর্ম থাকলে বর্তমানে যত বড় মহাপুরুষ হোক না কেন তাকে দুঃখ পেতে হবেই। স্বয়ং ভগবান বুদ্ধ, অগ্রশ্রাবক মোদগলায়ন সহ অন্যান্য মহাপুণ্যবান জ্ঞানীদেরকেও পূর্বজন্মের অকুশল কর্মের ফলে কায়িক দুঃখ ভোগ করতে হয়েছে। আর সাধারণ লোকের কথাই বাকি। তোমরা চিত্ত চৈতসিকের দ্বারা যে কর্ম সম্পাদন করতেছ, সে কর্ম সম্বন্ধে তোমাদের জ্ঞান আছে কি? জ্ঞান রাখা অবশ্যই দরকার। যেহেতু বর্তমানে যেরূপ কর্ম সম্পাদন করবে, মৃত্যুর পর সে কর্ম অনুসারে জন্মগ্রহণ করবে। সত্ত্বগণের কর্মই বন্ধু, কর্মই গতি, কর্মই আশ্রয়, কর্মই প্রকৃত সম্পদ। পাপজনক বা কল্যাণকর যেরূপ কর্ম সম্পাদিত হয়, সে কর্মই তাদের ভবিষ্যতে পুনর্জন্ম ধারণের হেতু হয়। কর্মের হাত থেকে কারোর ফাঁকি দেবার সুযোগ নেই। তাই সত্ত্বগণের সবচেয়ে বড় বন্ধু যেমন কর্ম, আর সবচেয়ে বড় শত্রুও তেমনি কর্মই। স্বীয়কৃত কুশল কর্ম পরম বন্ধুর ন্যায় শ্রেষ্ঠত্বের দিকে নিয়ে যায়, অন্যদিকে অকুশল কর্ম ঘোরতর শত্রুর ন্যায় নিচের দিকে নামিয়ে সর্বনাশ ডেকে আনে। এক সময় ভগবান নখাগ্রের উপর বালি রেখে ভিক্ষুদেরকে সম্বোধন করত বললেন, হে ভিক্ষুগণ, আমার এ নখাগ্রের বালি বেশি নাকি মহাপৃথিবীর বালি বেশি? ভিক্ষুগণ বললেন, ভগবানের বালি কখনো মহাপৃথিবী বালির সহিত তুলনা হতে পারে না, কারণ মহাপৃথিবী বালির চেয়ে নখাগ্রের বালি অতি সামান্য, অতি নগণ্য। ভগবান বললেন, ঠিক সেরূপই ভিক্ষুগণ, মনুষ্যগণ অতি নগণ্য সংখ্যক ঊর্ধ্বলোকে গমন করে সুগতি লাভ করে, বাকিরা সবাই ছাড়ি অপায়ে পতিত হয়। তারা একবার মাত্র মনুষ্যকুলে জন্মগ্রহণ করে মৃত্যুর পর অপায়ে গমন করত সুদীর্ঘকাল ব্যাপী বর্ণনাতীত দুঃখ কষ্ট ভোগ করে থাকে।
তাই কর্ম নিয়ন্ত্রণ অতীব সতর্কতার প্রয়োজন। খামখেয়ালি বশে বা অসতর্কতার সহিত কোনো কর্ম সম্পাদন করবে না, কারণ কুশল কর্ম সম্পাদিত হলে তো ভালো, কিন্তু অকুশল কর্ম সম্পাদন করা গেলে বিপদ ঘটে যাবে। বলতে হয়, কর্মের তারতম্য অনুসারে সত্ত্বগণের সুখও অর্জিত হয়, দুঃখের কারণও হয়ে থাকে। সাধু, সাধু, সাধু।